আল্লাহ তাআলা তো বলছে বান্দা তুমি খাটো এবং সালাত আদায় করো, তোমরা তোমরা জমিনে ছড়িয়ে পড়ো। আপনি যদি পরিশ্রম না করেন তাহলে তো আপনি কিছু পাবেন না। যখন পরিশ্রমের ঘাম, আপনার প্রত্যেকটা ঘামের বিনিময়ে রহমত নাজিল হবে। ছাগল পালন করতে গেলে আপনাকে পাঠা পালন করতে হবে। আমার সবচেয়ে সহযোদ্ধা হচ্ছে আমার স্ত্রী। সে আমরা দুজন দুজনের কাঁধে কাঁধ মিলে আমরা এটা এখানে পরিশ্রম করি।
কিনেছিলেন ওটা?
এটা কিনেছি হলো আহ উনসত্তর হাজার।
আর এই ছেলেটার বয়স কত?
ছেলেটার বয়স এখন পাঁচ মাস দশ বারো দিন হবে।
এটা বিক্রি করলে কত হবে?
এটা বিক্রি করলে পঁচপান্ন, পঞ্চাশ, পঁচপান্ন।
তার মানে আপনার প্রায় উঠে যাওয়া দশ হাজার টাকা বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, দশটা বিশটা যদি সে চীনা হাঁসই রাখে, আমার বিশ্বাস সে বছরে এক লক্ষ থেকে দুই লক্ষ টাকা ইনকাম করতে পারবে।
এটা তার এই হাঁস থেকে সম্ভব, যেটা আপনার মনে হয়েছে
এই হাঁস থেকে সম্ভব মনে হয়েছে না, আমি প্রমাণ।
কথা।
আমি অলরেডি আমার বিশটা হাঁস, দুইটা হাঁস থেকে আমি তেইশ হাজার টাকার হাঁস বিক্রি, এই যতগুলো হাঁস আছে এখন এখানে ষাট হাজার টাকার হাঁস আছে, এই ষাট হাজার টাকার হাঁস পুরোটাই লাভ আমার।
হুম, আচ্ছা,
সে আমরা ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ইমেল চৌধুরী, আমার বাসা ছাতিনালি,
আচ্ছা, পাঁচবিবি জয়পুরহাট।
পাঁচবিবি জয়পুরহাট।
তো আপনার পড়াশোনা,
পড়াশোনা আমি ডিগ্রি,
তারপর
তারপরে এই যে বাড়িতে।
চাকরি খোঁজেন নাই না পান নাই না কেন?
আসলে আমি চাকরিতে বিশ্বাসী না, আমি নিজেই নিজে থেকে কিছু করতে চেয়েছি, নিজেকে উদ্যোক্তা রূপে প্রকাশ করতে চেয়েছি, সেই চেষ্টাটা করতেছি।
আচ্ছা, আপনি কতদূর এগোচ্ছেন বলে আপনার মনে হচ্ছে?
আমি শুরু করেছি, বাদ বাকিটা আল্লাহ তাআলার হাতে। আল্লাহ তাআলা চাইলে অনেক কিছুই সম্ভব, না চাইলে হয়তো এখান থেকে শেষ হয়ে যাবে।
আচ্ছা, কি দিয়ে শুরু করলেন, কতদিন আগে?
আমার খামারে বর্তমানে আছে গরু, ছাগল, কবুতর, ডিমের জন্য কিছু মুরগি, আর হচ্ছে চীনা হাঁস।
আচ্ছা, গরু কয়টা আছে?
গরু আছে, বাছুর ছোট বড় সহ এগারোটা।
দেশি নাকি?
আপনার দেশি আছে, শাহিওয়াল আছে, আর ফ্রিজিয়ান ছিল, ওগুলো কনসেপ্ট করাতে একটু সমস্যা হয়েছিল, এই কারণে ওগুলো বিক্রি করে দিয়ে কিছু দেশি ঢুকাইছি আবার।
আচ্ছা আচ্ছা, তো আমরা গরুগুলো দেখি, তারপরে আরো কথা বলবো। আমরা আমরা শুনলাম একজন গ্রাজুয়েট যুবকের কাছে, উনি চাকরি করতে চাননি, তাই তো যে কথা বল না বললেই নয়, সেটি হচ্ছে যুব উদ্যোক্তা নীতিমালা দু হাজার পঁচিশ প্রণয়ন হয়েছে, আর তারই মূল উদ্দেশ্য বা লক্ষ্যটাই হচ্ছে এরকম উদ্ভাবন ও উদ্যোক্তাদের প্রচারের মাধ্যমে সামাজিক, অর্থনৈতিক এবং বৈষয়িক অগ্রগতির মূল চালিকা শক্তি হচ্ছে যুবক, ছেলে এবং মেয়ে, উভয়কে ক্ষমতায়ন করা।
আচ্ছা,
আর এই ক্ষমতায়ন শুধু রাষ্ট্র পারে আর বিষয়টা এরকম নয়, এই দায়িত্ব নিতে হবে এদেশের সকল সচেতন নাগরিকদের। আর যুব কথা তারই ধারাবাহিকতায় কাজ করছে, কাজ করছে বিভিন্ন খামারের তথ্য দিয়ে যুবকদের সমৃদ্ধ করার। তার এখানে যে যুব ভাই গরু খামার, মুরগি, ছাগল নিয়ে নিজেকে উদ্যোক্তা রূপে প্রকাশ করার প্রয়াস চালাচ্ছেন, আমরা সবাই মিলে আসুন ওনাকে উৎসাহিত করি, যেন উনি আসলেই আগামী দিনে উদ্যোক্তায় রূপান্তর হন। তো আপনার যে গরুগুলো দেখতেছি আমি, এই যে আপনার এই গরুটা, এই গরুটা কি জাতের এবং এই গরুটা কেন আপনার খামারে?
এই গরুটা হচ্ছে রেড চিটাগাং না কি যেন বলে, শাহিওয়াল না, অরিজিনাল সিন্ধি বলে যাকে। এটা আমাদের বাড়িতে আছে, হচ্ছে তিনবার বাচ্চা পেয়েছি এর থেকে।
দুধ
দুধ আমরা দোয়াইলে বাছুর খাওয়ার পর আড়াই লিটারের মতো পাই। এই গরুটাকে আমি দিনে খাবার দিই আড়াই কেজির মতো।
আচ্ছা কত কেজি দিচ্ছে নাকি?
একে আড়াই কেজি দিচ্ছি, মানে বিয়াল্লিশ টাকা কেজি পরে একশো টাকার মতো খরচ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই একশো টাকা এখানে কেন আড়াই কেজি দিচ্ছেন আপনি? কেন পাঁচ কেজি দিচ্ছেন না বা দুই কেজি দিচ্ছেন না?
এখন আমি একে তিন কেজি সাড়ে তিন কেজি খাবার দিয়েও দেখছি, দেড় কেজি খাবার দিয়েও দেখছি, ওই দুধটা একই থাকে, দুধ বাড়ে না।
আচ্ছা, এইখানে তাহলে কথা, তাহলে বেশি দিলে আপনার খরচ লস, আর কম দিলে তার শরীরে ঘাটতি হবে, পুষ্টির ঘাটতি হবে।
হ্যাঁ, ঘাটতি হবে, হ্যাঁ
যে এই গরুটা এখন আপনার আড়াই লিটার দুধ দিচ্ছে বাছুর খাওয়ার পর, আমরা ধরে নিলাম এই গরুটার দুধ হয় চার লিটার,
আরো বেশি হবে, ওই রকমই ওই রকম।
পাঁচ লিটার, নিশ্চয় পাঁচের বেশি, পাঁচের বেশি হবে না। তাহলে পাঁচ লিটার দুধের জন্য একটা খাবার দিতে হবে, তার শরীরটা রক্ষণাবেক্ষণের জন্য আরেকটা খাবার দিতে হবে। তার এর ওয়েটটা কত হবে?
এর ওয়েট মোটামুটি আড়াইশো কেজি,
আড়াইশো কেজি। আড়াইশো কেজি টেন পার্সেন্ট মেগাজুল লাগে, তাহলে কত মেগাজুল লাগতেছে? পঁচিশ মেগাজুল লাগতেছে।
পঁচিশ মেগাজল,
আচ্ছা, দুধ দিচ্ছে কত? পাঁচ লিটার।
পাঁচ লিটার,
প্রতি লিটার দুধের জন্য পাঁচ মেগাজুল, তাহলে পাঁচে পাঁচে পঁচিশ, পঞ্চাশ মেগাজুল শক্তি ওর লাগবে।
পঁচিশ।
এখন আসেন আমার খাবারটা, দানাদারটা কত কেজি দেন আপনি?
আমি দানাদার খাবার সকাল বিকেল আড়াই কেজি,
আড়াই কেজি। প্রতি কেজি দানাদার খাদ্যে থাকে দশ মেগাজুল, তাহলে কত হলো আপনার? পঁচিশ মেগাজুল হলো।
পঁচিশ মেগাজল।
ঘাস কতগুলো খাওয়ান?
ঘাস বেশি দিতে পারি না, ঘাস হয়তো কেজি পাঁচেক হবে, আর খড় বাদ বাকি খড় খাওয়ায়,
আচ্ছা, পাঁচ কেজি যদি আপনি দেন তাহলে প্রতি কেজি ঘাসে থাকে দুই মেগাজুল, পাঁচ দুটো দশ, তাহলে পঁচিশ আর দশে পঁয়ত্রিশ হলো। আপনার কিন্তু এখনো পনেরো মেগাজুল শর্ট। আপনি এখন যেটা খড় খাওয়াচ্ছেন, খড়ে কোনো সেরকম প্রোটিনও নাই, আমিষও নাই, বা মেগাজুল তেমন ধরা যায় না, ওটাকে পেটটা ভরার জন্য, রোমেনটা ভরার জন্য দেওয়া হয়। তার মানে এখানে বোঝা যাচ্ছে আপনার খাদ্য কিন্তু ঘাটতি হচ্ছে, ঘাটতি দেওয়ার কারণে স্বাস্থ্যটা কিন্তু অত ভালো না।
একটু ঘাটতি আছে।
দেখেন এই যে বাছুরটার বয়স কত?
হ্যাঁ, এই বাছুরটার বয়স হচ্ছে সাড়ে তিন মাস।
আচ্ছা, এটা আর এর মাকে ওটাই।
হ্যাঁ, আর মা ওটাই।
আচ্ছা, দুধ কতগুলো লাগবে?
এর দুধ এ এখন পুরোটাই দুধ খাচ্ছে, এর ভিতরে এখন কতটুকু দুধ আসতেছে আমরা যেটা আড়াই কেজি পাইছি, তা বাদ বাকি আর কতটুকু দুধ আছে আমরা তো জানি না, এখন কতটুকু পাচ্ছে।
এটা এটা আপনার এটা আপনার জানার দরকার। একজন সচেতন খামারি বা উদ্যোক্তা যদি হতে যাচ্ছেন, এটা আপনার জানা দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণটা এর বডি ওয়েট অনুযায়ী আপনার দুধ পাবে। এই দুধটা একবার একদিন দরকার হলে কষ্ট করে আপনি দোয়াই নিয়ে খাওয়াই দিবেন, সমস্যা নাই, তাহলে আপনি ধরতে পারবেন তাহলে খাবারটাও ঠিক আছে কিনা, এবং বাছুরের বডি ফিটনেস বা বাছুরটা যে আগামীতে প্রোডাকশন দেবে সে প্রোডাকশনটা যথাযথ দিবে কিনা সেটা তো আপনাকে বুঝতে হবে। নিশ্চিত করার জন্য অবশ্যই আর খাবারটা যথাযথ দিতে হবে। আমরা পরে গরুটা দেখবো একটু। কি জাতের গরু?
এটা হচ্ছে শাহিওয়াল।
আচ্ছা, আর বয়স কত? মানে কয়টা বাচ্চা দিয়েছে?
এটা আমার এবার এখানে কেনা, ছয় দাঁত,
বাচ্চা দিয়েছে কয়টা?
বাচ্চা একটাই পেয়েছি,
দুধ কতগুলো দিচ্ছে?
এর থেকে আমি দুধ পাইনি,
হ্যাঁ, সাহিওয়াল তো দুধ পাওয়া যাবে না ভালো বাচ্চা নিলে।
দুধ পাইনি।
পরেরটা।
এটা হচ্ছে সাইওয়াল এবং হচ্ছে গিরের মিক্স আছে।
হুম হুম
তো এটা যখন আমি কিনি পাঁচ বিবি হাটে, ছয় মাসে প্রেগনেন্ট, আনার পরে বাচ্চাটা ডেলিভারি হয়ে যায় পাঁচ দিন পরে, তার দু মাস পরে আবার বীজ দেওয়া হয়েছে এই সাইওয়াল।
না, সাহিওয়াল। হ্যাঁ, আচ্ছা, আপনি এটাকে সাহিওয়াল ইউজ করতেছেন তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, পরেরটা দেখবো একটু। এটা কি অবস্থা বলেন তো?
এটার অবস্থা হচ্ছে, এটা রানীগঞ্জ হাটে এই ছোট বাছুর সহ কিনছিলাম এর মাকে এক লক্ষ বারো হাজার টাকা দিয়ে। তো এর মা এর মাকে কনসেপ্ট করাতে পারিনি, বিক্রি করে দিছি।
হুম, আর
আর এই এখন আছে, এর বয়স ওটা বিক্রি করেছি নব্বই হাজার টাকা।
কত দিয়ে বিক্রি করছেন? আচ্ছা, থাকলো আর বিশ হাজার টাকা।
হ্যাঁ,
আর এইটার কি অবস্থা? আর
এটা এখন পনেরো মাস বয়স, এই কিছুদিন আগে হিটে আসছিল, আমি বীজ দিইনি, আরো পরে পারে ইনশাল্লাহ চেষ্টা করব।
হ্যাঁ, সুন্দর এই বাছুরটা কিন্তু। হ্যাঁ, এর বয়স কত?
হ্যাঁ হ্যাঁ, এর বয়স হচ্ছে চার মাস। আমার এই গরুটা যদি হিট আসে, এই গরুটাতে আমি প্রথমে ফ্রিজিয়ান ব্যবহার করব। যখন সে বাচ্চা দেওয়ার জন্য উপযুক্ত আরো হয়ে যাবে, তখন পরবর্তীতে ফ্লেকভি ব্যবহার করবো ইনশাল্লাহ, আল্লাহ চায় তো।
একবারে ভালো গরু কিনে খামার শুরু করাটা একটু টাফই হয়। আমরা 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 মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তানরা, তো আমাদের কম পুঁজি নিয়ে শুরু করতে হবে এবং এইভাবেই আমাদের জাত উন্নয়নের মধ্য দিয়ে আমাদের টিকে থাকতে হবে।
টাফ হয়ে যায় মানে কি, হ্যাঁ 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 জি জি জি।
এছাড়া কিন্তু আমরা উঠতে পারবো না। আমরা পরে ওই যে আরেকটা বাছুর দেখবো।
আমার শ্বশুর বাড়ি থেকে উপহার দিয়েছে, তাদের বাড়ির গরু, দেশি গরু, এটা পাঁচ বছর বছর বাচ্চা দেয়।
হুম,
তো এটাতে লাম্পি আক্রান্ত হয়েছে, এখন একটু সুস্থের দিকে।
এর বয়স কত?
এর বয়স হচ্ছে দশ মাসের কিছু বেশি।
আচ্ছা আচ্ছা, আর পরে ওই যে ওইটা দেখতেছি, ওই যে
ওই যে ফ্রিজিয়ান আমার দুইটা গরু ছিল, কনসেপ্ট করাতে পারিনি, ওগুলো বিক্রি করে গাই বাছুর কিনি। এটার এটা হচ্ছে মা, এটা হচ্ছে এর ছেলে।
আচ্ছা, কত দিয়ে কিনেছিলেন ওইটা?
এটা কিনেছি হলো আহ উনসত্তর হাজার।
আর এই ছেলেটার বয়স কত?
ছেলেটার বয়স এখন পাঁচ মাস দশ বারো দিন হবে।
এটা বিক্রি করলে কত হবে?
এটা বিক্রি করলে পঁচপান্ন, পঞ্চাশ, পঁচপান্ন।
তার মানে আপনার প্রায় উঠে যাওয়া দশ হাজার টাকা বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, এবং ও ও আবার প্রেগনেন্ট, ওকে ওকে দেওয়া।
এটা তার খাবার আছে, পরিশ্রম আছে। আচ্ছা, যখন কোনো গাভী গর্ভবতী হয় এবং ছয় থেকে নয় মাস পর্যন্ত মোটামুটি আপনি ধরে নেবেন যে হাফ কেজি দানাদার খাবার বেশি খাওয়াবেন এবং সাথে গিয়ে এক কেজি দানাদার খাওয়াবেন সাত আট মাসে, তখন তার বডি যে নিয়ন্ত্রণ করার জন্য যেটা রক্ষণাবেক্ষণ যাওয়া দরকার তার থেকে অতিরিক্ত এটা খাওয়াবেন, তাহলেই আপনার এটা কিন্তু বডি ফিটনেস ঠিক থাকবে এবং সে যখন প্রসব করবে তখন জরায়ু বেরিয়ে আসবে না বা অন্যান্য যে অসুবিধাগুলো হওয়ার কথা সেগুলো আর হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ক্যালসিয়াম। এটার বাছুর হচ্ছে লালটা, ওটা আরা এটা কিনেছি আপনার হলো রানীগঞ্জের হাটে সাতষট্টি হাজার পাঁচশো টাকা দিয়ে।
আচ্ছা, আর ওই বাছুরটা বিক্রি করলে কেমন হবে?
ওই বাছুরটা তো পঞ্চাশের মতো হওয়া লাগে, কারণ বাজার থেকে আমি বড় বড় গরু কিনে দেখছি, গরুটা বাড়িতে এসে আমাদের আবহাওয়া কিংবা আমার খাবারের সঙ্গে অ্যাডজাস্ট হয় না, এবং অ্যাডজাস্ট হতে সময় লাগে।
হুম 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 হুম
আর আমি যদি আমার একটা বাছুর, আমি যদি বাড়িতে সেটা আমি কি ওর ওর বাবার রেকর্ড কি, ওর দাদির রেকর্ড কি, ওর খালার রেকর্ড কি, আমি যদি জেনে সে বীজটা দেই, আমি জানবো সে কত পার্সেন্টে নামছে এবং আমার তাকে কত পার্সেন্টে বীজ ব্যবহার করতে হবে।
হুম হুম
আমি এই যদি রেকর্ডটা জানি, আমি তার থেকে একটা কি রেজাল্ট পাবো সেটা আমি বুঝতে পারবো।
হুম হুম আমরা এই গরুগুলো মোটামুটি দেখলাম, আমরা একটু ছাগলের দিকে যাবো।
এভাবে আমি আগাচ্ছি।
একটু ছাগল কয়টা আছে?
আমার ছাগল ছাগল বর্তমানে দশটা।
এটা কি জাতের ছাগল?
এগুলো দেশি আছে, কোর্স আছে,
আচ্ছা, আপনার এই যে তারপরে হাঁসগুলো দেখছি আপনার, এটা কি জাতের হাঁস এগুলো?
এগুলো সব চেনা হাঁস বলে আমাদের বাংলা ভাষা, ইংলিশে বলে মাস্কুবি।
আচ্ছা, এই মাসকবিটির ইয়া আপনার কি মনে হচ্ছে এখানকার ফলন কেমন বা উৎপাদনশীল?
এখানে আমি অনেক হিউজ একটা রেজাল্ট দেখতেছি। আমি দুইটা হাঁস দিয়ে শুরু করি আজ থেকে আট থেকে নয় মাস আগে।
আচ্ছা
তো আমার ধান রাখা ছিল মাত্র বিশ বস্তা, পনেরো বস্তা, যাতে বিশ মণ ধান ছিল। তো অলরেডি আমার দুইটা হাঁস থেকে এখন বাড়িতে আছে সাঁইত্রিশ পিস বাচ্চা এবং মা হাঁস আছে বাইশ পিস, এবং এদিকে প্রায় তেইশ হাজার তেইশ হাজার পাঁচশো টাকার হাঁস বিক্রি করেছি এবং আরো ডিমে বসে আছে তিন চারটা হাঁস ভিতরে।
আচ্ছা আচ্ছা, ডিম কতটা দেয় বছরে?
বছরে না, এরা যখন ডিম পারে বারো থেকে পনেরো ডিম পারে একবারে, ডিম পারে উষুমে আছে, তারপরে বাচ্চা ফুটায়, বাচ্চা ফুটানোর আবার এক থেকে দু মাস পরে আবার ডিমে বসে বাচ্চা ছেড়ে দিয়ে।
আচ্ছা আচ্ছা, তো এতে কি মনে হচ্ছে বাচ্চাগুলো বাজারের চাহিদা কেমন?
আমি এগুলো রানীগঞ্জে হাটে বিক্রি করি। এই ছেলে হাঁসগুলো এই ছেলে হাঁসগুলো বিক্রি করি হচ্ছে পনেরোশো টাকা পিস, নিচে উপরে ষোলোশো সতেরোশো।
আচ্ছা, মাংস মাংস কতটুকু হতে পারে?
আমার তখন ওজন থাকে সাড়ে তিন কেজি,
আচ্ছা, তার মানে প্রায় পাঁচশো টাকা কেজি, চার পাঁচশো টাকা কেজি বিক্রি হয়।
পাঁচশো টাকা কেজি বিক্রি হয়। হ্যাঁ, আর মা হাঁসগুলো বিক্রি হয় আটশো থেকে বারোশো টাকার ভিতরে, তাদের সৌন্দর্য এবং সাইজ অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, এখন আপনি বলবেন আপনি উদ্যোক্তা হতে চান কেন? আসলে সমাজের বাস্তবতা থেকে উদ্যোক্তা হতে চান নাকি আপনার অন্য কোনো উদ্দেশ্য নিয়ে?
এখানে একটা ছোট্ট গল্প আছে। আমার বাবা একজন কৃষি ব্যাংকের ম্যানেজার। তো ওনার সঙ্গে আমি ছোটবেলায় একবার অফিসে গিয়েছিলাম। শুধু পঞ্চাশ পয়সা মানে হিসাবের গরমিলের কারণে ওনাকে এক থেকে দু ঘন্টা অফিসে অপেক্ষা করে সবাই চলে গিয়েছিল, ওনার স্টাফেরা, ওনার ওখানে থাকতে হয়েছিল এবং সেই হিসাবটা ক্লিয়ার করে বাড়িতে আসতে হয়েছিল রাত্রে আমাকে নিয়ে। তারপরে আমার কেন জানি চাকরির প্রতি একটা অনীহা সৃষ্টি হয় যে আসলে এই চাকরির জন্য তাকে মানে এতটুকু হিসাবের জন্য তাকে এতক্ষণ আমার অফিসে অপেক্ষা করতে হয়েছে এবং সারাটা দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি তার সঙ্গে ছিলাম, আমি মানে বিরক্ত হয়ে গিয়েছিলাম। আর আমি নিজে থেকে কিছু করতে চেয়েছি। আজকে যদি আমি যে ব্যবসাটা শুরু করেছি সব প্রাণীদের নিয়ে, আমার যদি এটা আরো একটু বেশি হয় তাহলে আমি আরো দুই চারটা পরিবারের যেন কর্মসংস্থান তৈরি করতে পারি, আমার সে একটা আশা আছে মনের দিক দিয়ে, এটা প্রকাশ করার মতো না, আল্লাহ চায় তো সবই সম্ভব।
অবশ্যই সম্ভব। আর শুরুটা ছোটই হয়, কোনো বড় একবারে বড় হয় না।
আর এবং আমি এখানে মানে একজন রাখাল যে কাজটা করে আমি সেই জায়গা থেকেই শুরু করেছি। মানে আমি এর গোবর তোলা থেকে শুরু করে ঘাস কাটা এবং পরিষ্কার পরিচ্ছন্ন সব আমি নিজে করি। আমি যদি নিজে যদি একজন রাখাল না হতে পারি তাহলে আমি একজন লোককে রেখে কাজ করাইতে পারবো না, সে কাজে ফাঁকি দিবে। এবং আমি যদি আমার এই পশু পাখিগুলোর মানে মুভমেন্ট, তাদের চলাফেরা, সে অসুস্থ, সে কি চাচ্ছে, এগুলো যদি আমি না বুঝতে পারি তাহলে আমি খামারি হতে পারবো না।
তার মানে খামারি হতে গেলে রাখাল হতে হবে।
হ্যাঁ,
আমাদের দেশে তো প্রচুর বেকার যুব এবং যুব নারী, তারা হতাশ, তারা কি করবে, তার ভবিষ্যৎ দেখছে অন্ধকার।
এখন
এই জায়গাটায় আপনার দৃষ্টিভঙ্গিটা কি?
এখন দেখেন অনেকে চার লক্ষ টাকা খরচ করে বিদেশে যায়, বিদেশে গিয়ে দু বছর কষ্ট করার পরে সে চার লক্ষ টাকা ইনকাম করতে পারে, যেটা সে খরচ করে গেছে, কিন্তু সে দু বছর নষ্ট করে ফেললো। সে চার লক্ষ টাকা দিয়ে সে যদি মোটা তাজাকরণ প্রকল্পে যায় গরুর ভিতরে, কিংবা ডেইরি ফ্যাক্টরে যায়, কিংবা আমার মতো এই দশটা হাঁস নিয়ে যদি শুরু করে, দশটা বিশটা যদি সে চীনা হাঁসই রাখে, আমার বিশ্বাস সে বছরে এক লক্ষ থেকে দুই লক্ষ টাকা ইনকাম করতে পারবে।
এই হাঁস থেকে সম্ভব, যেটা আপনার মনে হয়েছে
এই হাঁস থেকে সম্ভব মনে হয়েছে না, আমি প্রমাণ।
কথা।
আমি অলরেডি আমার বিশটা হাঁস, দুইটা হাঁস থেকে আমি তেইশ হাজার টাকার হাঁস বিক্রি করছি। আর এই যতগুলো হাঁস আছে এখন এখানে ষাট হাজার টাকার হাঁস আছে, এই ষাট হাজার টাকার হাঁস পুরোটাই লাভ আমার।
হুম, আচ্ছা, তার মানে আমরা বলতেই পারি যে হতাশ বলে কিছু নাই।
আল্লাহ তাআলা তো বলছে বান্দা তুমি খাটো এবং সালাত আদায়ের পরে তোমরা জমিনে ছড়িয়ে পড়ো। আপনি যদি পরিশ্রম না করেন তাহলে তো আপনি কিছু পাবেন না। যখন পরিশ্রমের ঘাম আপনার প্রত্যেকটা ঘামের বিনিময়ে রহমত নাজিল হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে, প্রত্যেকটা ঘামের বিনিময়ে
বা জানি কোরআন শরীফ এটাই বলা হয়েছে যে আজান শেষে নামাজ পড়ো, তারপরে হালাল রুজির সন্ধানে বেরিয়ে পড়ো।
জমিনে ছড়িয়ে পড়ো। আমার আমার সবচেয়ে সহযোদ্ধা হচ্ছে আমার স্ত্রী।
আচ্ছা,
সে যদি না থাকতো আমি এগুলো কিছুই করতে পারতাম না। সে আমরা দুজন দুজনের কাজে কাজ মিলে আমরা এটা এখানে পরিশ্রম করি।
আপনি ছাগলের ব্যাপারটা একটু বলবেন।
আমার ছাগল আমি প্রথমে শুরু করি ছয়টা মেয়ে ছাগল দিয়ে। ছয়টা ছয় মাস এক বছর পালার পরে তারা হিট আসেনি। তখন কোনো একটা ইউটিউবের ছোট্ট ভিডিওতে পেলাম যে ছাগল পালন করতে গেলে আপনাকে পাঠা পালন করতে হবে। যদি একটা বাড়িতে পাঠা থাকে তাহলে আপনার ছাগল অটোমেটিক হিটে আসবে। তো সেরকমই প্রমাণ আমি তারপরে একটা আমার বাড়িতে পাঠা হয়, আমি পাঠা রাখি। পাঠা রাখার পরে আমার বাড়ির যতগুলো ছাগল আছে সবগুলো এক মাসের ভিতরেই কনসেপ্ট করে।
তার মানে এটা একটা বড় অভিজ্ঞতা, ছাগল পালতে গেলে অবশ্যই একটা পাঠা রাখা দরকার।
আপনার পাঠা রাখতে হবে, পাঠা রাখতে হবে। পাঠার গায়ের গন্ধেও ছাগলে হিট চলে আসে। ছাগলে আমি ছয় মাসে কিছু করতে পারিনি, পাঠা রাখার পরে এখন বাচ্চা দিচ্ছে।
হুম
তো ছাগলের লাভটা যদি বলি আহামরি এমন কিছু না, কারণ ছাগলের বছরে বছরে তো না, আপনার সাত আট মাসের ভিতরে একবার বাচ্চা, পাঁচ মাস সময় লাগে, একশো পঁয়তাল্লিশ দিন থেকে একশো পঁচপান্ন দিনের মধ্যে বাচ্চা দেয়। কেউ একটা দেয়, কেউ দুটা দেয়, কেউ তিনটা দেয়, এবং সে আবার হিটে আসতে আরো এক থেকে দু মাস সময় লাগে।
হুম হুম
এই হিসাবে তেরো চোদ্দ মাস সময় লাগে,
চোদ্দ মাসে দুইবার বাচ্চা দেয় ছাগল।
দুইবার বাচ্চা দেয়।
হুম,
তো আমি এখানে যদি ছাগলকে মাঠে চড়িয়ে পালন করা যায় তাহলে ছাগল থেকে ইনকামটা আরো বেশি হবে। যেহেতু আমার ছাগল এখানে বাড়িতে বেঁধে পালন করি এবং আমি এখানে খড় ভুসি ব্যবহার করি, দানাদার খাদ্য ব্যবহার করি, এক্ষেত্রে আমার কিছুটা লাভ কম।
অবস্থা। আচ্ছা, না
আমার ছাগল এখন বাড়ির থেকে যে শুরু করে সে তিনটা দিয়ে, এখন দশটা ছাগল আছে, আরো একটা প্রেগনেন্ট আছে, আল্লাহ দিলে আজকে উনত্রিশ তারিখ, আরো হলো তেরো চোদ্দ দিন আছে বাচ্চা দেওয়ার মতো। আরো বাচ্চা দিবে, তাহলে হয়তো দুইটা দিলে বারোটা বাচ্চা হবে।
একটু বিক্রি করলে সব কটা সহ।
এখন এই তোতাপুরিগুলো সহ তাও আজ থেকে যদি ছয় মাস পরে বিক্রি করি দেড় লক্ষ।
তো আপনার সঙ্গে অনেক কথা বললাম, আপনি যুবকথাকে সময় দিলেন, এই জন্য যুবকথার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি আহ আপনার কাছে আমার একটা আবেদন, যদি কেউ কোনো ভাই আপনার কাছে কোনো পরামর্শ চায় আপনি একটু দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।